নমস্কার বন্ধুরা, Rupa dir kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটা রেসিপি করব। এ দুপুরে বেঁচে যাওয়া ভাত দিয়ে কুরকুরে বানাবো। তো ভাতটা আমি এখন শিলে বেটে নেব। আপনারা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন ঘুরিয়ে। আমি এখন এই শিলে বেটে নেব এক বাটি ভাত। তো আমার বাটা হয়ে গেছে, আর অল্প একটু বাটা আছে। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, খুব ভালো লাগবে। ভালো একটা রেসিপি। আমরা যে দোকানে কিনে খাই প্যাকেটে কিন্তু এই অল্প কটা থাকে, মানে দশ বারোটা। আর এই বাড়িতে বানালে কিন্তু অনেকগুলো হবে, বাচ্চাদের করে দিলেও ভালো হবে। মানে পুরো ঘরে তৈরি করা জিনিসটা খেতে খুব ভালো লাগবে। তো আপনারা দেখতে থাকুন, বেটে আসছে। ভাতটা আমার বাটা হয়ে গেছে, নামিয়ে ফেলবো। তো আমার ভাতগুলো বাটা হয়ে গেছে। এবার আমি ভাতের মধ্যে এখানে বেসন হাফ বাটি মতন দিয়ে দেবো। আর এখানে বেকিং পাউডার আছে, বেকিং পাউডার না সরি কর্নফ্লাওয়ার দু চামচ দিয়ে দেবো। আমি দু চামচ কর্নফ্লাওয়ার দিলাম, আপনারা ময়দাও দিতে পারেন এতে। আর সামান্য একটু খাবার সোডা দেব, আর নুন, স্বাদ মতো নুন দিয়ে দেব। আর এইটা ঝাল লঙ্কার গুঁড়ো অল্প একটু দিয়ে দেবো। এবারে সব কিছু একসাথে মিক্সড করব। একটু লেবুর রস দিয়ে দেবো। আমরা যে কুরকুরেটা খাই ওটা কিন্তু ঝাল টক নোনতা। আমি একটু লেবুর রস দিয়ে দিলাম। এবারে সব একসঙ্গে মিশাবো। অল্প একটু জল দিয়ে দেবো। প্রথমে বেশি করে জল দিতে চাই যাবেন না, অল্প অল্প জল দিয়ে একটা থকথকে ব্যাটার তৈরি করতে হবে। আমি একটু কালার হওয়ার জন্য কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম একটুখানি। ভালো করে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে ব্যাটারটা রেডি করতে হবে। একটা তেলের প্যাকেট নিয়ে নিলাম, এই প্যাকেটের মধ্যে আমি ভরে নেব।
পুরো ভরে রেডি করে ফেলেছি। এবারে এখান দিয়ে একটা ফুটো করে দেবো কেটে। এবারে আমি উনানটা ধরিয়ে দেবো, পরে দেখবো কিরকম হচ্ছে। বন্ধ কর। উনানটা ধরিয়ে ফেলেছি। এবারে উনুনটা এবারে উনুনে তেল দিয়ে দেবো কড়াইতে। এবার একটু গরম হওয়ার অপেক্ষা, গরম হলেই ছাড়বো। তেলটা গরম হয়ে গেছে, আমি তেলের মধ্যে এবারে দিয়ে দেবো। কি সুন্দর হচ্ছে দেখুন বন্ধুরা। আপনার চাইলে একটা ছোট কাঁচি নিয়ে নিতে পারেন, এরকম ঢেলে ঢেলে কেটে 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 দিতে পারেন, সাইজ মতন হবে। একটা কাঁচি নেই, আমি এমনি দিলাম, একটু ছোট ছোট হয়েছে। খুব সুন্দর করে ভাজা হচ্ছে কুরকুরে। দেখুন জালটা একটু মিডিয়াম সাইজে দিতে হবে, পুরো জোরে দিলে কি পুড়ে যাবে। কুরকুরেগুলো হয়ে গেছে। প্রথমে দেখছেন কত মুচমুচে করছে, খুব সুন্দর কুরকুরেটা। কুরকুরেটা বাড়িতে বানালে কোনো ভেজাল নেই, কিছু নেই। আবার দিয়ে দেব। আরেকবারও হয়ে গেল কুরকুরে ভাজা, খেতে মজা। অসাধারণ একটি রেসিপি, কি সুন্দর ভাজা হচ্ছে দেখুন কুরকুরে, বাড়িতে সহজভাবে বানিয়ে নেওয়া যায়। এই লাস্টবার আমার ভাজা হয়ে গেছে কুরকুরেগুলো।
আমার হয়ে গেছে পুরো কুরকুরেটা ভাজা কমপ্লিট। কতটা সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, কুরকুরে একদম মুচমুচে হয়েছে বাড়িতে বানানো। আমি এর মধ্যে একটা মশলা মিশিয়ে দেব, চাট মশলা, আর এখানে কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, আর এখানে বিট লবণ, এগুলো আমি মিশিয়ে দেবো। খেতে খুব সুন্দর লাগবে এগুলো মেশালে। হাত দিয়ে মিশিয়ে দেবো। কতটা সুন্দর দেখতে হয়েছে। অতনু নে খেয়ে দেখ। অতনু খাচ্ছে, অতনু খেয়ে বলবে কীরকম হয়েছে। অতনু কেমন হয়েছে?
ভালো হয়েছে,
ওখানে তাকে বল বন্ধুদের।
ভালো হয়েছে।
এবারে আমি খেয়ে দেখবো কীরকম হয়েছে। ঠিক আছে, কতটা মুচমুচে করছে বুঝতে পারছেন? খুব সুন্দর হয়েছে। আপনারাও এরকম বাড়িতে দুপুরে ভাত বেঁচে যায় যে করবেন, সবাই খেতে পারবেন, দোকান থেকে না কিনে, আর দোকান থেকে কিনতে লাগবে না। তো কেমন লাগলো আমার এই রেসিপিটা অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আর একটা ভিডিওতে। টাটা।